প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, লিখিত ভাষায় প্রমিত রীতি। এই অধ্যায়ে এই পরিচ্ছেদের শুরুতেই রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি রচনা রেল পথ। তোমাদেরকে এই রচনাটি আগে ভালো করে পড়তে হবে। পড়বার পর এখানে শব্দার্থগুলো ভালো করে জেনে নিবে। তারপর এখানে দেখো বলা হয়েছে লিখিত গদ্যে প্রমিত ভাষার প্রয়োগ। এক্ষেত্রে রেলপথ গল্প থেকে কিছু সর্বনামবাচক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। তারপর বলা হয়েছে যে এই যে ছকটা দেওয়া আছে এই ছকের বাম কলামে সেই শব্দগুলো লিখবে। তারপর সেই সর্বনামবাচক শব্দগুলোর প্রমিত রূপ সেটা তোমাকে লিখতে হবে ডান পাশের কলামে। তো সমস্যা নেই, চলো আমরা শুরু করি আমাদের আজকের কাজ। সেটি হলো কি, দুই দশমিক তিন দশমিক একে এখানে তাহার, তার, তাহাদের, তাদের, তাহারা, তারা, কেউ, এটা আসলে কেউই হবে, তাহাদিগকে, তাদেরকে, যাহা, যা, তাহা, তা। তো এরপর তোমাদের দেখো বইয়ে এখানে বলা হয়েছে যে এরকম আরো কিছু ক্রিয়াবাচক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে এবং তোমাদেরকে সেই শব্দগুলোকে প্রমিত রূপে লিখতে বলা হয়েছে। আসিয়াছিল, এসেছিল, জন্মিয়া, জন্মে, যাইবার, যাওয়ার, পড়িলে, পড়লে, থাকিত, থাকতো, পড়িয়াছিল, পড়েছিল, আসিয়া গেল, এসে গেল, ফেলিয়া, ফেলে, মিশিয়াছে, মিশেছে, উঠিয়াই, উঠেই, হারাইয়াছিল, হারিয়েছিল, খুঁজিয়াও, খুঁজেও, দেখিতেছিল, দেখছিল, বলিয়া, বলে, উঠিয়া, উঠে, বলিল, বলল, হইতেছিল, হচ্ছিল, নামিয়া পড়িয়া, নেমে পড়ে, ভাঙিয়া, ভেঙে, ছুটিল, ছুটল, হইল, হল, পড়িল, পড়ল, হারাইয়া, হারিয়ে, ফেলিল, ফেলল, পুঁতিয়া, পুঁতে, উঠিল, উঠল, ঝরিতে লাগ লাগলো, ঝরতে লাগলো, ছিঁড়িয়া গেল, সেই ক্ষেত্রে ছিঁড়ে গেল, করিতে হইল, করতে হলো, উঠিয়া আসিল, উঠে এলো, আসিয়া, এসে, বলিয়া, বলে, বাঁচাইয়া, বাঁচাইল, বাঁচালো, ছুটিতে হই হইবে না, ছুটতে হবে না, হারাইতে হইবে না, হারাতে হবে না, খাইতে হইবে না, খেতে হবে না, দেখিল, দেখল, গিয়াছে, গেছে, যাইতেছে, যাচ্ছে, পার হইয়া, পার হয়ে। আরও অনেক শব্দই তোমরা এখানে নিতে পারো। এবার বলা হয়েছে সাধুরীতি। সাধুরীতি হলো বাংলা ভাষায় লেখার ক্ষেত্রে প্রাচীন সময়ে অনেক আগে তখন একটা রীতি অনুসরণ করা হতো, সেটি হচ্ছে এই সাধুরীতি। ঠিক আছে, এই রীতিটা কিন্তু কথা বলার ক্ষেত্রে খুব একটা ব্যবহৃত হতো না। হ্যাঁ, এটা লেখার ক্ষেত্রে আদর্শ হিসেবে মানা হতো। এই ক্ষেত্রে সর্বনাম এবং ক্রিয়ার যে রূপ সেটা ভিন্ন হতো। ঠিক আছে, এবার দুই দশমিক তিন দশমিক দুইয়ে এখানে দেখো তোমাদেরকে বলা হয়েছে সাধুরীতির বাক্যকে তোমাদেরকে এই প্রমিত রূপে পরিণত করতে। ঠিক আছে, সমস্যা নেই। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। সেদিন তাদের রাঙ্গি গায়ের বাছুর হারাইয়াছিল। সেদিন তাদের লাল রঙের গাভীর বাছুর হারিয়েছিল। তারপর দুজনে চারিদিকে চাহিয়া দেখিল, দুজনে চারদিকে চেয়ে দেখল। লোভ হইতেছিল, ভয় ভয়ও হইতেছিল, লোভ হচ্ছিল, ভয়ও হচ্ছিল। তারপর অপু এক দৌড়ে ফটক পার হইয়া রাস্তার উপর আসিয়া পড়িল। অপু এক দৌড়ে দরজা পার হয়ে রাস্তার উপর এসে পড়ল। তারপর এখানে বলতে পারো, পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়, পরে যা হলো তা সুবিধাজনক নয়। তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় উঠিয়া আসিল। তারা অনেক কষ্টে আবার পাকা রাস্তায় উঠে এলো। বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া নিজেরও তাহার পিঠ বাঁচাইল। বাড়ি এসে তার দিদি অনেক মিথ্যা কথা বলে নিজের ও তার পিঠ বাঁচালো। সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল। এক্ষেত্রে সে বিস্ময়ের সঙ্গে চেয়ে দেখল। তাহারা বলিল, তাহার বাবা বলিল, ওই দেখ খোকা রেলের রাস্তা। তার বাবা বলল, ওই দেখ খোকা রেলের রাস্তা বা রেলপথ। এক্ষেত্রে আমাদের এখানে দশটা বাক্য হয়ে গেল। এখন একটি মজার কাজ আছে, সেটি হলো দুই দশমিক তিন দশমিক তিন দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার চর্চা। এখানে পাঁচটি বিষয় বলা আছে, যে কোনো একটা আমি করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজের মতো করে করে নিতে পারো। প্রথমেই বলা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান বা আলোচনা অনুষ্ঠান সঞ্চালনা করো। তো ধরা যাক তোমার স্কুলে, তোমার বিদ্যালয়ে মহান বিজয় দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সেখানে প্রথমেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে রয়েছে আলোচনা অনুষ্ঠান। তাহলে তুমি এখানে বিজয় দিবস উপলক্ষে শুরু করতে পারো একটি কবিতার কয়েক স্তবক দিয়ে কিংবা কিছু গান দিয়ে, হ্যাঁ, তো শুরু, তারপর শুভেচ্ছা জানিয়ে। তো ধরো আমাকে বলা হলো এই অনুষ্ঠানটি সঞ্চালনা করবার জন্য, তাহলে আমি কীভাবে করতে পারি? আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় বন্ধু এবং সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। তারপর এখানে তুমি বলতে পারো যে আজকের এই অনুষ্ঠানটি দুটি ভাগে বিভক্ত। প্রথমেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর রয়েছে আলোচনা অনুষ্ঠান। তো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানে শুরুতেই রয়েছে একটি গান, গান নিয়ে আসছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অমুক। তারপর বলবে এ অনুষ্ঠানে ধন্যবাদ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এক্সকে। তারপর তুমি বললে অনুষ্ঠানে এ পর্যায়ে রয়েছে একটি আবৃত্তি, আবৃত্তি নিয়ে আসছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ক। তারপর হলো তার শেষ হয়ে গেল। এবার বলবে সুন্দর আবৃত্তির জন্য অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ক কে অসংখ্য ধন্যবাদ। তারপর বলবে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সবশেষ উপস্থাপনা পরিবেশনা হলো একটি দলীয় নৃত্য। এই নৃত্যে অংশগ্রহণ করবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। তারপর অনুষ্ঠান শেষ, তাদের নৃত্যানুষ্ঠান শেষ হলো। তারপর বলবে যে চমৎকার পরিবেশনার জন্য দশম সপ্তম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। তারপর বলবে সুপ্রিয় সুধীমণ্ডলী, অনুষ্ঠানে এ পর্যায়ে রয়েছে আলোচনা পর্ব। আলোচনা পর্বের শুরুতেই দশম শ্রেণীর শিক্ষার্থী বড় ভাই দশম শ্রেণীর বড় ভাই খকে মঞ্চে ডেকে নিচ্ছি। তারপর দশম শ্রেণীর বড় ভাই শ্রদ্ধেয় শিক্ষার্থী খকে অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানে এ পর্যায়ে রয়েছে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কর্তৃক ভাষণ। আমি সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য মঞ্চে আহ্বান করছি। তারপর তার ধরো বক্তৃতা শেষ। তারপর বলবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে অসংখ্য ধন্যবাদ। আর এরই সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাকি যেই কাজগুলো আছে সেই কাজগুলো তোমরা সেই চাহিদা অনুযায়ী করে ফেলবে। আশা করি তোমরা পারবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।